আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রুটি সবজি বানাতে ইচ্ছে না করলে শুধুমাত্র এক কাপ চাল দিয়ে দারুণ মজার এই নাস্তাগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই নাস্তাগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো এই নাস্তাগুলো বানানোর জন্য একটা বড় মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। আর চাল কিন্তু আমাদের সকলের বাড়িতেই থাকে, তাই চটজলদি চাল দিয়ে আপনারা এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। তো চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার এই চালটাকে আমি দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। তো আপনারা যদি নাস্তাগুলো সকালে বানাতে চাচ্ছেন তাহলে রাতের বেলায় এক কাপ চাল ভিজিয়ে রেখে দেবেন, তাহলে সকালে খুব সুন্দর নাস্তাগুলো তৈরি করে নেওয়া যাবে। তো আমি চালগুলোকে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। দু ঘন্টা পর কিন্তু এই চালগুলো অনেকটাই ভিজে ফুলে গেছে। আর আপনারা যদি আরও তাড়াতাড়ি বানাতে চান তাহলে চালগুলোকে আধ ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ভিজে যাবে। তো চালগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এবার আমি এই চালগুলোকে ব্লেন্ডারের মধ্যে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তো পানিটা একটু ফেলে দিয়ে আমি এই ব্লেন্ডারের মধ্যে চালগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমাদের আলু লাগবে। তো এখানে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আর এই সেদ্ধ করা আলুটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে চাল আর আলুটাকে খুব ভালো করে একসঙ্গে ব্লেন্ড করে নিতে হবে। তো একেবারে অল্প করে পানি দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করা হয়ে গেছে। আর মিক্সিং জারটা ছোট ছিল সেজন্য আমি বড় মিক্সিং জারে এটা খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে ব্যাটারটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো দেখুন ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু এটা যেন পাতলা না হয়। এবার আমি এর মধ্যে কিছু সবজি দিয়ে দেব। তো প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপরে এখানে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা এখানে বুঝে দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প করে গাজর কুচি, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এখানে হাফ চা চামচ মতো গোটা জিরা দিয়ে দিচ্ছি। তারপরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এই নাস্তার টেস্টটা আর একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে হাফ চা চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা চাইলে আপনারা বাদ দিতে পারেন। এবার অল্প করে চাট মশলা দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি এই ব্যাটারের মধ্যে আরও কোনো সবজি অ্যাড করতে চান তাও কিন্তু হবে, তবে যে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই সবজিটাই কিন্তু এখানে দেওয়া যাবে। তো এবার দেখুন সব কিছু কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প করে আটা দিয়ে দেব। তো এই বাটি মেপে কিন্তু আমি এক বাটি চাল নিয়েছিলাম, সেই জন্য এই বাটি মেপে হাফ বাটি মতো আমি এখানে আটা নিয়ে নিয়েছি। তো আটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু এখানে একটু ঘন করে তৈরি করে নিতে হবে নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য।
তো বন্ধুরা, একবার হলো ঘরে থাকা চাল দিয়ে নাস্তাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর একবার বানিয়ে খেলে কিন্তু আবার খেতে ইচ্ছে করবে, এগুলো এতটাই টেস্টি হয়। তো দেখুন, একেবারে ঘন করে কিন্তু আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো এবার আমাদের এখানে অল্প করে একটু বেকিং সোডা দিয়ে দিতে হবে, তাহলে নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর ফুলবে। তো আমি এখানে হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে অল্প করে ইনো দিয়ে দিতেও পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার সাথে সাথেই কিন্তু আমি নাস্তাগুলো তৈরি করে নেব। তো সেই জন্য প্যানের মধ্যে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটাকে প্যানের চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দেব। এই নাস্তাগুলো তৈরি করার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, সামান্য একটু তেল দিয়ে নাস্তাগুলো ভেজে নেওয়া যায়। তো এবার তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এই ব্যাটারটা এক চামচ করে দিয়ে দেব। তো একসঙ্গে আমি দুটো করে নাস্তা তৈরি করে নিচ্ছি। এবার এই নাস্তাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে আমি দুই মিনিট মতো রেখে দেব। দুই মিনিট রেখে দেওয়ার পর কিন্তু এটা উপরের দিকটা হালকা শুকিয়ে আসবে, তখন নাস্তাগুলোকে উল্টে দিতে হবে। তো দেখুন, দুই মিনিট রাখার পর কিন্তু নিচের দিকটা খুব ভালোভাবে হয়ে গেছে। আর নাস্তাগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, আর উপরের দিকটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। তো নাস্তাগুলো উল্টে দেওয়ার পর আবারও আমি এক চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার নাস্তাগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। তো নাড়াচাড়া করে নিয়ে নিচের দিকটা যখন খুব ভালোভাবে কালার চলে আসবে তখন আমি নাস্তাগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নাস্তাগুলোর কালার কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল একবার হলো এভাবে নাস্তাগুলো বানিয়ে খাবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর আমার এই রেসিপি Follow করে যদি আপনারা বানিয়ে থাকেন তাহলে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। তো আমি আপনাদের আরও দুটো নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ঠিক একইভাবে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি দুই চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দু মিনিট লো আঁচে রেখে দেব। তারপর ঢাকনাটা উঠিয়ে এটাকে উল্টে দেব। তারপর খুব সুন্দর করে ভেজে নিলে কিন্তু নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। এবার আমি এই নাস্তাগুলোকে টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি, চাইলে এমনিতেও খাওয়া যায়। তো বন্ধুরা, একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, এর ভেতরটা দেখুন। এই নাস্তাগুলো কিন্তু খুব বেশি মুচমুচে হবে না, কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।